অনেক আগের কথা, জিনেরা আকাশের উপরে উঠে ফেরেশতাদের কথাগুলো চুপে চুপে শুনে আসত। এসে পৃথিবীতে তাদের গণকদেরকে বলে দিত। গণকরা তাদেরকে ধন্যবাদ জানাতো। হঠাৎ একদিন জিনেরা আকাশে যেতে পারতেছে না, উপরে উঠতে শুরু করলেই আগুনের ফুলকি মারা হয়। সব জিনেরা একত্রিত হয়ে বৈঠক করল, কি ব্যাপার, এটা কি হচ্ছে? জিনেদের সর্দার বলল, পৃথিবীতে একজন শেষ নবী আসার কথা আছে, যাও খোঁজ নিয়ে দেখো সে চলে এসেছে কিনা। একদল জিন অনেক খোঁজাখুঁজির পরে দেখতে পেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করতে যাচ্ছেন এবং সালাতের মুহূর্তে কোরআন পাঠ করতেছেন। জিনেরা থেমে গেল, কি মধুর বাণী! জিনেরা ফিরে এসে তাদের সর্দারকে বলল, হ্যাঁ, শেষ নবী এসে গেছেন, আর তিনি এক আজব কোরআন পাঠ করছেন যা মন ছুঁয়ে যায়। এই কোরআন সত্যের দিকে মানুষকে টেনে নেয়। আমরা এই কোরআনের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ, কি আজব কোরআন! আলহামদুলিল্লাহ। যারা